নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা রাখছি ভালো আছো। তো আমরাও ভালো আছি, একটু বেশি ভালো আছি কারণ ননদের ছেলে হয়েছে। তো ছেলেকে দেখতে যাচ্ছি। তো ও হাসপাতালে আছে ইসলামপুরে। তো আমরা মিঠাইয়ের বাবা আমি বাইকে করে যাচ্ছি মিঠাইকে নিয়ে। রাস্তায় তোমাদেরকে একটু শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিলাম। দেখো, তো পাশে এখানে একটি বড় শিব মন্দির রয়েছে, মানে শিব ঠাকুর রয়েছে, তাই তার জন্য আমি আরও মানে এই জায়গাটা ভিডিওটা বেশি করছিলাম। এই দেখো, অনেকে হয়তো তোমরা দেখেছো এই শিব ঠাকুরটিকে, এই রাস্তা দিয়ে দেখা যায়। তো আমরা দেখতে দেখতে চলে এলাম, হাসপাতালে চলে এসেছি। তো এখানে মিঠে দাঁড়িয়ে আছে, মিঠে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন ভেতরে যাব। তো আমরা তো জানি না কত নাম্বার রুমে আছে বা কিছু। তো তার জন্য আমার দেওরকে ফোন করলাম, তো দেওর আসছে নিতে। এখন দেওর নিয়ে যাবে আমাদেরকে। তো মিঠাই বলছিল কখন যাব ভাই দেখতে, কখন যাব ভাই দেখতে, পিপিকে কখন দেখতে যাব। কিন্তু প্রবলেম হয়ে যায়, মানে মিঠাইকে আর ভেতরে আসতে দেয় না বাচ্চা বলে, তো বাচ্চাদের অ্যালাউ নেই। তো মিঠাই ওর বাবার সাথে ছিল বাইরে, আমার দেওর আমাকে নিয়ে এসে মানে দেখিয়ে দিয়ে গেল কোথায় আছে, আমি সেখানে আছি। তো এখন ও মিঠাইয়ের বাবার কাছে গেল যে মিঠাইকে ওর কাকাই রাখবে আর ওর বাবা আসবে। তো আমি দেখো পুচকাকে দেখছিলাম, ও ঘুমিয়েছিল আমি যখন গিয়েছিলাম। তো ডাকাডাকি করছিলাম তবু উঠছিল না। কিছুক্ষণ পরে ওর মামা চলে আসে। ওই দেখো ওর মামা আসছে, ওর মামার কুলে তো ভীষণই কান্না করে। দেখতে থাকো বন্ধুরা, মিঠাইকে আসতে দেয়নি, তাই বললাম ওর বাবাকে যে মিঠাই কার কাছে আছে, বললো কাকাইয়ের কাছে আছে, কাকাই বাইরে আছে। তো দেখো পুচকে তো একদম শান্তভাবে ঘুমিয়ে আছে, মনে হচ্ছে কিছুই বুঝে না। দেখো এখন মামা কথা বলছে,
বাবারে, আমার বাবারে রে, আমার বাবারে।
নাই তো বাড়িতে।
ও বাবা, এ বাবারে, এ বাবারে, কি হলো? হ্যাঁ।
তো কান্না করছিল, তার জন্য কাকির কাছে দিয়ে দিলাম, দিয়ে দিল। দেখো ওর খিদে পেয়ে গিয়েছিল, তাই জন্য কান্না, ভীষণ কান্না করছিল। তো কাকি ওকে ভালো করে নিচ্ছিল যাতে কান্না না করে। এ দেখো তবুও কান্না করেই যাচ্ছে, করে যাচ্ছে। দেখো ওর মামা তো গল্প শুরু করে দিয়েছে ভাগনাকে পেয়ে।
ভীষণ খুশি, ভাগনা হয়েছে। তো ওদের দুই ঘরে দুইটা, মানে আমার মেয়েও আমার দেওরেরও মেয়ে। তো এখন নতুন আমাদের বাড়িতে সদস্য ভাই এসেছে, তো ওরা তো ভীষণই খুশি, তো আমরাও সবাই খুশি।
জামা কই গেছে?
তো এখন আমি চলে যাচ্ছি, তো মেয়ে বাইরে আছে, চলেও এসেছি। তো মিঠাই তো খুব মন খারাপ হয়ে গেছে যে আমি ভাইকেও দেখতে পারলাম না আর পিপিকেও দেখতে পারলাম না, খুব কষ্ট পাচ্ছিলো। আমি বললাম শোনা বাড়িতে চলে আসবে, তো আমরা দেখতে দেখতে বাড়িতে আসার জন্য চলেও আসছি। তো ও ভীষণই খারাপ মন, মানে ও ভীষণই মানে কষ্ট পাচ্ছিলো। আমি বললাম বাড়িতে তো আসবেই পিপি, তখন দেখবে, আর ভেতরে গেলে তোমার অসুখ করবে, তাই তোমাকে যেতে দেয়নি। তো সে বুঝে গেছে। ঠিক আছে বন্ধুরা, টাটা, আবার দেখা হচ্ছে আরেকটি ভিডিওর সাথে।